হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এই দেখো কি কাণ্ড ঘটেছে এখানে। ফ্রিজে 10টা ডিম আছে, মানে একটু আগেই এনেছে। তারপরে মা বাজারে গেছিলো, তো মাও গিয়ে 10টা ডিম নিয়ে চলে এসেছে। ভেবেছে আমি যেহেতু ডিম খাই আর বাড়িতে ডিমটাই বেশি খাওয়া হয়, সেই কারণে ডিম নিয়ে চলে এসেছে। এবার 20টা ডিম কোথায় রাখবে, তাই ভাবলাম এখান দিয়ে ব্লগটা শুরু করি, তোমাদেরকে দেখাই এরকম কাণ্ড কারখানা আর কার কার বাড়িতে হয়। মানে দেখো 10টা ডিম অলরেডি ফ্রিজে ওই ট্রেতে রয়েছে, আরও 10টা ডিম রাখার ব্যবস্থা করছে। আর মা বললো ব্যাগে তোর জন্য খাবার এনেছি। মা গেছিলো গ্যাসের অফিসে কি একটা কাজে, তো সেখান থেকে ফেরার সময় আমার জন্য পেয়ারা নিয়ে এসছে। পেয়ারাটা নুন দিয়ে দিয়েছিল আর কি, দোকানদার অনেক জায়গায় মেখেও দেয়। যখনই একা কোথাও যায় বাজার টাজার, তখন পেয়ারা নানান রকম জিনিস যেটা আর কি আমি খেতে ভালোবাসি সেটা নিয়ে আসে। মানে এর জন্যই তো বলে এসে মা আর আমি মেয়ে। যাই হোক, বাজারে গেলেও অনেক সময় বলে এটা খাবি, ওটা কিনবি, ওটা করবি। আমি মাকে বলি না না নিতে হবে না, চলো চলো অনেক দাম, নিতে হবে না। কিন্তু মা ঠিক একা গেলে ভাবে বলার কেউ নেই, নিয়ে চলে আসি। আর পেয়ারা খেতে সত্যি আমার খুবই ভালো লাগে, আর পেয়ারা খাওয়াও স্বাস্থ্যের পক্ষে ভালো। আর এখানে দেখো কতগুলো শিঙি মাছ নাকি সেই মাছ নিয়ে এসছে। এই মাছগুলোকে মা বলছে পোষ। আমি বলছি পোষার জন্য এনেছো না খাবে বলেই এনেছো? এখন আমাকে বলছে নে যতদিন রান্না হচ্ছে না পোষ। বলছে না না তুই পোষ, যদি বেঁচে থাকে তুই পুষবি। কিন্তু আমার মনে হচ্ছিলো এগুলো বাঁচবে না। মাও বলছিলো যে কয়েকটা একটু এঁতে এনেতেই আছে, দোকানদাররা বারবার হাত দিয়ে তোলে আবার রাখে, তো ওদের অবস্থা খারাপ হয়ে গেছে, দেখ পুষতে পারিস কি না। এবার আমিও বললাম যে এই মাছ পুষে কী হবে, ধরতে পারবো না, কিছু করতে পারবো না। আমার তো ইচ্ছা হয় যে এমন কিছু একটা পুষবো যেটাকে একটু আদর করবো, চটকাবো, সেও খেলবে, কি ভালো। মাছের পচা গন্ধ বেরাবে, মাছ খেতেই ভালো লাগে না, আর এখানে নাকি আমি গন্ধ শুকবো আর এই মাছ পুষবো। গন্ধ তো বেরাচ্ছিলোই, কিন্তু তারপরে মা বললো একটুখানি ভাত দিয়ে দে, চটকে চটকে খায় নাকি দেখ। তো সেই কারণে আমি ভাত দিতে এসেছিলাম। আর মা বললো আপাতত এই গামলায় থাক, পরে বড় একটা হাঁড়ির মধ্যে রাখবো। আর এখানে মা দেখাচ্ছে দেখ 10 টাকায় মাছের মাথা আর মাছের তেল দিয়েছে, তেলটা ফ্রিতে দিচ্ছিলো, কিন্তু আমি বলেছি না না 10 টাকা নিন, মাছের মাথাটাও দিয়ে দিন সঙ্গে। যাই হোক, এখানে মা বলছিল দোকানদারটা কিন্তু আমাকে চেনে না, তাও খুব ভালো, বলছিল আপনি এমনিই নিয়ে যান বা কিছু। এখনও অনেক মানুষ আছে যারা এরকম হয় ভালো, কারণ তেল পটকা ওদের সবসময় বিক্রি হয় না, সবাই নেয় না, তো ওইটুকু জিনিস ফ্রিতে দিয়ে দিতেই পারে। যাই হোক, আর এখানে দেখো মাছগুলোকে টিপে টিপে একদম ভাত দিচ্ছি। মা বললো গোটা দিলে খেতে পারবে না, একদম ছোটোটাই সব থেকে চনমনে। মানে এই যে যেদিন এই ভিডিওটা করা, তারপরে আজকে অবধি অর্ধেক মাছই মরে গেছে, ওই ছোটোটা কিন্তু বেঁচে আছে। মানে ওর প্রাণটা ছিল, আর বাকিগুলো আর কি এমনি নেতিয়েছিল, আরও মরে গেছে। আর খাবার দাবারও সেরকম খাচ্ছিল না। এই যে ভাত দেওয়ার পর দেখলে মনে হচ্ছে না যে ওরা খাবে বলে ছটফট করছে। এবার আমি শিওর নই যে খাওয়ার জন্যই ওরম করছে না এমনি ওরম করছে, কিছু পড়ছে উপর থেকে সেই ভয়। তো এই মাছগুলোকে এখানে রাখা হয়। কিছু পুষতে তো খুবই মন চায়, তারপর আবার মনে হয় যদি সে ছেড়ে চলে যায় বা মারা যায় তখন কতটা কষ্ট হবে। কিন্তু তাও মনে হয় যতদিন থাকবে সব মানুষই একদিন মারা যাবে, সব প্রাণীই একদিন মারা যাবে, তাই বলে তাকে ভালোবাসা যাবে না, পোষা যাবে না, কি আর করা যাবে? এখানে তো সম্ভব না, আর ওই বাড়িতে তো আরোই সম্ভব না, ওই বাড়িতে তো আরোই কিছু পুষতে দেয় না। আমি পুষলে আমাকে আর আমার পোষা প্রাণী সমেত ঘর দিয়ে বার করে দেবে। যাই হোক, এসব বাদ দাও, তারপর দেখো আমরা কী কী করছি। আর এই যে দেখো আমি সেজে গুজে রেডি হয়েছি, এটাকে সাজা গোজা বলে না আমি জানি, বাচ্চাদের মতো রেডি হয়েছি, এটা দেখে অনেকেই হাসবে, কিন্তু আমার এইরকম হেয়ারস্টাইলটাই সব থেকে বেশি ভালো লাগে। মানে দুটো বেনুনি করতে আমার খুব বেশি ভালো লাগে, কারণ আমি আর কোনো হেয়ারস্টাইল পারি না। রেডি টেডি হয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি হাটে, মানে খান্নার যে হাট হয় সেটা রবিবার আর বুধবারেই নাকি বসে, আর সেখানে নাকি জিনিসপত্র খুবই সস্তা। আমি তো আগে কখনো যাইনি, তো এখানে বলছিল যাবে, আর আমি বাইরে বেরিয়ে আস্তে আস্তে হাঁটছিলাম, ভেবেছি স্কুটি নিয়ে যাবে, তারপরে বলছে না তিনজন মিলে ওরকম স্কুটি নিয়ে গেলে পুলিশে তো ধরবেই, আর অত দূর স্কুটি নিয়ে গেলে আসার আস্তে আস্তে অনেক টাইম হয়ে যাবে। আর এখানে দেখো মা বলছে যে তুই ওদিকে যা, আমি তোকে তুলে দিচ্ছি। যাই হোক, তারপর আমরা রাস্তায় বেরিয়ে গেছি। রাস্তায় খুবই রোদ ছিল আর সেরকম ঠান্ডার অনুভূতিও হচ্ছিল না। শীত কিন্তু মায়ের ঘরে প্রচণ্ড লাগে, কারণ একদম নিচতলায় রোদ আলো কিছুই ঢোকে না, আর একদম স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। 12 মাস ওখানে যে থাকবে তার গলা বসে থাকবে, নাহলে নাক দিয়ে জল পড়বে, নাহলে ঠান্ডা লাগবে। কিন্তু এমনি গরমকালে আরাম পাওয়া যায় যেহেতু ঠান্ডা ঠান্ডা থাকে, কিন্তু শীতকালে আরও শীত, মানে স্নান করতে কষ্ট, সব কিছুতেই কষ্ট। যাই হোক, মেন রাস্তায় এসে আমরা বাস পেয়ে গেছিলাম, সাথে সাথে বাসে উঠে চলে এলাম। আর বাসে কী কাণ্ড হয়েছে, সারাক্ষণ আমার বমি পাইনি, একদম নামবো নামবো সেই সময় আমার বমি পাচ্ছিলো। আর প্লাস্টিকও নিয়ে আসিনি, কারণ আমি ভেবেছি স্কুটিতে যাবে, আর মাও বোঝেনি যে এইটুকু রাস্তাও আমার বমি পেতে পারে। যাই হোক, এখানে নেমে তারপরে বমি করার জায়গা খুঁজলাম, জায়গা খুঁজে বমি টমি করে নিলাম। বমি টমি করে এবার যাচ্ছি আমরা আবার খান্না হাটের দিকে। আর এই দেখো খান্না হাটের সামনেই বাসটা নামে, একটু রাস্তাটা ক্রস করলেই আসা যায়। এখানে গয়নাগাটি থেকে খাবার দাবার, জামা কাপড় সব কিছু বিক্রি হয়। আর এখন যেহেতু শীত, শীতের জ্যাকেট, শীতের ফুল হাতা গেঞ্জি ছেলে মেয়ে বাচ্চা সবার, একদম ছোট বাচ্চাদের 80 টাকা করে বিক্রি হচ্ছিলো। আর বড় মানে আমার সাইজের বা আরও বড় মানুষ যত বড়ই হোক তাদেরটা 100 টাকা করে বিক্রি হচ্ছিলো। যেগুলোকে আর কি হাই নেক ফুল হাতা গেঞ্জি বলে, মানে গলা অবধি ঢাকা থাকবে এরকম গেঞ্জি, টুপি টুপি না কিন্তু গেঞ্জি মোটা কাপড়ের আর কি, সেগুলো 100 টাকা আর 80 টাকা। এবার সাইজ অনুযায়ী সেটার দাম, এবার তোমার গায়ে কোন সাইজ হচ্ছে সেটা অনুযায়ী তোমার থেকে দাম নেবে। আর অনেক দোকানে এইগুলোই আবার বিক্রি করছিলো বাচ্চাদের জোড়া, মানে আর কি 50 50 100 টাকা। এখানে আমি দেখছিলাম, দেখো আমি যেই কালারের ড্রেস পরে গেছি সেই কালারের খানিকটা ওরকমই রয়েছে, শুধু কালো বর্ডার। আর মাও এখানে ইউনিক কিছু চুজ করছিল, আর মা এখানে সি গ্রিন কালারের একটা ওই গেঞ্জিটা চুজ করেছিল। তারপর দেখলো সি গ্রিন কালারের সেম আর একটা আছে যেটার মধ্যে এরকম পাতা পাতা ছাপা। তো এখানে মা বলছিল কোনটা ভালো লাগছে বল, আমি বললাম তোমার যেটা ভালো লাগে সেটাই নাও। তো মা বললো এটাই বেশি সুন্দর লাগছে, এটাই নিয়ে, এরকম কালার আগে পরিসনি। তো সেই কারণে মা এই গেঞ্জিটা নিল। গেঞ্জিটার দাম মাত্র 100 টাকা। মোটামুটি ভালোই মোটা আছে, ঘরে তো পরাই যাবে, বাইরেও চাইলে তুমি পরে বেরাতে পারো। আর ওর মধ্যেই ছেলেদের গেঞ্জিও ছিল, তোমাকে বেছে আর কি নিতে হবে। এখানে নানান রকম গেঞ্জি প্যান্ট অনেক কিছু বিক্রি হচ্ছিলো। তো এখানে যদি একটু বেশি পয়সা নিয়ে এসে নানান রকম জিনিস একবারে কিনে নিয়ে যাওয়া যায়। এখানে শুধু শীতের জিনিস নয়, চুড়িদার, কুর্তি, ব্ল্যাঙ্কেট, অনেক কিছু, মশারি, বিছানার চাদর, জিন্স সব কিছুই বিক্রি হচ্ছিলো। শুধুমাত্র তোমাকে একটু দেখে শুনে নিতে হবে মাপ মতো, নাহলে বাড়ি গিয়ে কিন্তু পস্তাতে হবে। আর হ্যাঁ, এইসব রাস্তায় যখন একটু কেনাকাটা করবে, নিজের জিনিসপত্র, ফোন, ব্যাগ এগুলো সতর্ক রাখবে, কারণ এই ভিড়ভাট্টার মধ্যে অনেক জিনিস আর কি চুরি হয়ে যায় বা পকেট মারা ফোন টোন নিয়ে যায়। আর আমি যেহেতু ভিডিও করছিলাম, আমার ফোন হাতেই ছিল, কারণ এই কথাটা বলার একমাত্র কারণ আমাদের চোখের সামনে এরকম ঘটনা হয়েছে সেদিনকারে, যে একটা মহিলা কাঁদতে কাঁদতে যাচ্ছিল, তার নাকি জিনিসপত্র মানে ফোন টোন কিছু চুরি হয়ে গেছিলো ব্যাগ সমেত, সেই কারণে। আর এখানে মা খুঁজছিল আমার জন্য লম্বা প্যান্ট, মানে আমার সাইজ এত লম্বা নয়, কিন্তু বাচ্চাদের থেকেই কিনতে হবে। আর এটা তো শপিং মল নয় যে বাচ্চাদের সেকশান বা কিছু, দোকানে গিয়ে বলতে হবে ছোটো সাইজ দিন। তো এই ভিতরেই মা দেখতে পেলো যে প্যান্টের দোকান আছে, ফুল প্যান্ট। আর সামনে যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি তার জন্যেই এত কেনাকাটা, নাহলে কিন্তু সেরকম কেনাকাটা করা হয় না এরকম বছরের মাঝখানে মাঝখানে। আর মায়ের সাথে গেলেই মা খালি বলবে এটা নে ওটা নে, তোর এই জিন্স একটা আছে আর একটা জিন্স নিয়ে নে, তুই জুতো নিয়ে নে একটা। আর আমি মাকে বলি ধুর নিতে হবে না, চলো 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 নিতে হবে না, কারণ মনে হয় কি নিয়ে যাবো, তারপর যদি বাড়ি গিয়ে মাপ মতো না হয় 100 বার সেলাই করা লাগে, কারণ আমি খুবই রোগা, তো তারপর 14 বার সেলাই করলে জামা জামা থাকে না, জুতো খুব প্রবলেম দেয়। সেই কারণে আমি ভাবলাম যে নিয়ে যে যাবো, তারপর যখন সেলাই করার পর আর হবে না, তখন জিনিসটা বেখাপ হয়ে যাবে, না পরলে মাও রাগ করবে আর বলবে পরিস না কেন, এটা কিনেছি এত টাকা দিয়ে, আর তারপরে সবাই হাসবে। আর বিশেষ করে আমার এরকম অনেক জামা কাপড় আছে যেগুলো দেখে সবাই হাসে আর বলে এ তো 2-3-তে পরা বাচ্চাদের জামা কাপড়। আর মা আমাকে দেখাচ্ছিলো এরকমও প্যান্ট যেগুলো লেগিংসের মতো বা জেগিংসের মতো, তার মধ্যে পুঁতি মুতি দেওয়া, এই ওই লেখা। এবার ওরকম নিলে স্বাভাবিক সবাই হাসবে, আমার নিজেরই হাসি পাবে। এবার মাকে বলছিলাম যে ছাপড়িদের মতো লাগবে ওরকম নিলে, মা বলছে ছাপড়ি ঝুপড়ি ওগুলো আমি বুঝি না, তোর পায়ে হলে তুই নিবি। এবার কী বলবো, যাই হোক ওই প্যান্টটা বড় হচ্ছিলো দেখে এই প্যান্টটা দেখালো। আমি মাকে বললাম এই কালারটা নিতে পারো, ওখানে আরও অনেক সুন্দর সুন্দর কালার ছিল, যেহেতু গেঞ্জিটা এই কালার, তো বললাম চলো প্যান্টটাও এই কালারের নাও, পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। তো যাই হোক এই দুটো নেওয়া হলো, মানে একটা গেঞ্জি কেনা হয়েছে আর প্যান্ট, তো দুটো দু দোকান থেকে। এই প্যান্টটার দামও 100 টাকা। আর তোমরা যদি দাম দর করতে পারো তাহলে 10-5 টাকা কম নেবে, 20 টাকাও কম নেবে জিনিসের উপর। আর এখানে দেখো কি সুন্দর চুড়ি, গয়নাগাটি বউদের সব বিক্রি হচ্ছিলো, শাল, চাদর, কোনো কিছু বাদ নেই, কিন্তু একটু ভিড় থাকে, সেই কারণে সাবধানে যাতায়াত করতে হবে ঠেলাঠেলির মধ্যে দিয়ে। আর এখানে দেখো কত মানে গেঞ্জি নয়, এগুলো হচ্ছে হুডি আর কি বিক্রি হচ্ছিলো। আমার জন্য একটা অন্য দোকান দিয়ে কেনা হয়েছে রেড কালারের, মানে ওটা মোটামুটি ভালোই, কিন্তু এখানে এসে যখন দেখলাম আরও এত সুন্দর সুন্দর রয়েছে, তখন আফসোস হচ্ছিলো যে এখান দিয়ে কেন নিলাম না। মাকে বলছিলাম এখান দিয়ে নিলেই ভালো হতো, এই দোকানদারকে বলো আমারটা নিয়ে উনি বিক্রি করুক, ওনার থেকে আমাকে একটা দিক। মা বলছে ওরকম কোনো দিন হয় যে আমি ওনাকে জামাটা ফেরত দেবো আর বলবো আমি ওই দোকান দিয়ে এনেছি, আপনি আবার আপনার দোকান দিয়ে দিন, হবেই না। আর এখানে আমার জন্য একটা বুট খোঁজা হচ্ছিলো, খুঁজতে খুঁজতে আমার মাপের পাচ্ছিল না, হয় বড় না হলে ছোটো, না হলে কালার পছন্দ হচ্ছিলো না।
তাই মায়ের জন্য এই 100 টাকার এই জুতোটা কিনলো। জুতোটা কিন্তু বেশ স্টাইলিশ আর বেশ সুন্দর আছে। মা যেহেতু যেরকম জুতো পরে সেই অনুযায়ী এটা বেশ সুন্দর। কিন্তু মা বলছিল এই 100 টাকার জুতো বাইরে থেকে আগে নাকি সেলাই করাতে হয় চারিপাশ, তারপরেই পরা যায়, নাহলে রাস্তাঘাটে বেরালেই হয়তো একটু টান টান লাগলে ছিঁড়ে যাবে। এই যে সেই 150 টাকার জ্যাকেট, খারাপ না, কিন্তু কালারটা যদি আরও ওই দোকানটায় অনেক ছিল, পিঙ্ক, নানান ছাপা, প্যান্ডা আঁকা, পুতুল টুতুল লাগানো। আর এইটা একটু যেই দোকান থেকে কেনা এই কালারেরই সব গেঞ্জি ছিল বেশি, আর হলুদ আর নীল একদম নেভি ব্লু, ওগুলো একদম ক্যাটক্যাটে লাগছিলো। তাই মাকে বললাম এই লালটাই নাও আর কি। যাই হোক, যখনই পরি, ঘরে পরি বা বাইরে পরি, খারাপ না, বেশ মোটা আছে। 150 টাকায় ওটা মানে অনেক। আর এই যে 100 টাকার সেই প্যান্ট, আমার যতদূর মনে পড়ছে এটাতে 10 টাকা কমও নিয়েছিল। যাই হোক, দেখতেই পাচ্ছ 100 টাকার মধ্যে কত সুন্দর আর কত মোটা প্যান্ট, বাচ্চাদের জন্য তো খুবই ভালো। মানে বাচ্চাদের বলছি কারণ এই প্যান্টটা 10 থেকে 12 বছরের বাচ্চাদেরও হয়ে যেতে পারে, তার থেকে ছোট বাচ্চাদেরও অনেক সময় লম্বা হলে হয়ে যাবে। তো এত মোটা প্যান্ট 100 টাকায় পাওয়া যাচ্ছে। গেঞ্জিগুলো শপিং মল বা বাইরের যে কোনো দোকানে যাবে, ওরা 300-400 টাকা বা 200-300 টাকার নিচে তো ছাড়বেই না। সেখানে আমি 100 টাকায় পেয়েছি, 200 টাকা আমি কমই বললাম, সেরকমও দেয় না। বেশ মোটা আছে গেঞ্জিগুলো, শীতকালের জন্য তো খুবই ভালো। আর এই যে ছেলেদের, মানে বড় ছেলে বা কাকু জেঠু এরকম বয়সী বাবা কাকাদের বয়সী লোকেদের জন্য এই প্যান্টগুলো, এগুলোও আমরা 150 টাকা করে বলছিল, আমরা দুটো নিয়েছি, তো আমাদের থেকে 280 টাকা নিয়েছে। আর এই জ্যাকেটটা দেখো, এটাও 150 টাকা। তোমরা কেউ বিশ্বাস করবে? এটা পরেও দেখা হয়েছিল, এটা নাকি খুবই গরম হচ্ছিলো, আর ভিতরে বেশ তুলো তুলো মতো ভাব আছে। মানে এত কম দামে নর্মাল দোকান বা শপিং মলে পাবে? শপিং মলে যত আমি জ্যাকেট দেখেছি 700, 800, 500, 600-র নিচে কোনো কিছু নেই। কি বলবো, শপিং মলে অনেক দাম হয় ঠিকই, কিন্তু কোয়ালিটি হয়তো একটু তফাৎ হয়। আর এদের কাছ দিয়ে তুমি দেখে শুনে নিতে পারলে এগুলো বেশ ভালো, কম দামের মধ্যে নিয়ে 2-3 বছর পরবে, তারপর ছিঁড়ে যাবে, ফেলে দেবে, কোনো ব্যাপার না। কিন্তু বেশি দাম দিয়ে কিনে যদি ভালো না হয় তখন পস্তাতে হয়। আর এই জুতোটা দেখো কিনেছি, আমার জুতোর সাইজ কিন্তু 3ও না 2ও না, 2 আর 3-এর মাঝখানে, আর এখানে লেখা 5 নম্বর, এটা আমার পুরো মাপ মতো হচ্ছে। ওখানে যেহেতু লোকাল, সেই কারণে ওখানে মাপ ভুলভাল থাকে, তোমাকে পরে দেখতে হবে। আর আমার জুতোটা নিয়েছে 180 টাকা, আর মায়ের জুতোটা নিয়েছে 100 টাকা। এখানে আরও স্টাইলিশ অন্য অন্য জুতো ছিল, হিল, বুট, তারপর কিটো। তো তোমরা চাইলে যে কোনো জিনিসই নিতে পারো। আর এই জুতোগুলোর কোয়ালিটিও কিন্তু বেশ ভালো ছিল। তোমরাও চাইলে শীতের কেনাকাটা করতে ওখানে যেতে পারো, বা ঘুরতে যাওয়ার আগে যদি কিছু কেনার থাকে ওখানে যেতেই পারো কিনতে, বেশ ভালো জায়গাটা। আর আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা।